আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার আমরা লাইভে চলে আসলাম। আজকে কিন্তু পুরো মাঠ খালি হয়েছে ভাই, আজকে কিন্তু পুরো মাঠ খালি হয়েছে। আজকে কে কোথায় গেলে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে লাইভে কিন্তু পেয়ে যাচ্ছেন অসংখ্য ব্যাগের কালেকশন। ইনশাআল্লাহ এই লাইভে কার কি ব্যাগ লাগবে অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন দ্রুত। কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর দ্রুত। কে কোথায় গেলে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার ধামাকা অফারে, সুপার ধামাকা অফারে থাকবে ইনশাআল্লাহ। এখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, কমেন্ট করবেন। আজকে লাইভে কিন্তু পেতে যাচ্ছেন মাত্র পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকায় বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে। Night rider version one, version one মাত্র অনলি পঁয়ত্রিশ করে সম্রাট বাইক গ্যালারিতে। টার্বো তিরিশ হাজার টাকায়, এখানে সিআর জেড এস অনলি ধামাকা শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায়। এস পাওয়ার ম্যাগনেট এন্ট্রি মাথা লাগানো মাত্র আটত্রিশ হাজার টাকা আজকে লাইভে ভাই, শুধু আটত্রিশ আটত্রিশে জোড়া। এদিকে দেখতে পাচ্ছি এম ফ্রেজার আছে, লাল পাখি আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ওইদিকে দেখতে পাচ্ছি পালসার এস আছে, তারপরে আপনার version three F I S এক লাখ সত্তর হাজার টাকায়। এখানে ইঞ্জিন আছে এখনো খোলাই নাই, একটা বোল্ট আছে মাত্র পাগলা ধামাকা অফারে শুধু নব্বই হাজার টাকায়। আরো কিন্তু অসংখ্য ব্যাগের কালেকশন ইনশাআল্লাহ এই লাইভে। যা যেখান থেকে লাইভটি দেখছেন কিন্তু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। যারা ফ্রি ব্যাগ পেয়ে চাচ্ছেন এখন একটু কমেন্ট করে দিবেন, দ্রুত একটু কমেন্ট করবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র C R F, C R F ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আজকে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। তাছাড়া কিন্তু আবার ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স। আজকে অফার প্রাইস থাকবে অনলি ধামাকা শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে পঞ্চান্ন হাজার, আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন সিআরএফ অফার প্রাইস। আজকে প্রত্যেকটা বাইক থাকবে সুপার ধামাকা অফার, শুধু পঞ্চান্ন হাজার টাকা সিআরএফ। এখানে দেখতে পাচ্ছি পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফ্রিডম বাইক। যারা দৈনিক আট হাজার ক্ষেত্রে বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা সবচেয়ে বেস্ট হতে পারে। তাহলে মাইলেজের মাইলেজের জন্য ভালো হবে ফ্রিডম। অনলি ধামাকা অফার পেয়ে যাচ্ছেন অনলি শুধু পঁচিশ হাজার টাকায়, একদম tiptop condition freedom bike. এদিকে দেখতে পাচ্ছি রানার কোম্পানির নাইট রাইডার ভার্সন ওয়ান আজকে লাইভে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ। এখানে এটাও আজকে পঁয়ত্রিশ, ওইটাও আজকে পঁয়ত্রিশ, ব্ল্যাকটা শুধু চল্লিশ হাজার টাকায়। মানে প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশন। এটা আজকে পঁয়ত্রিশ হাজার টাকায়। আজকে টার্বো মাত্র শুধু তিরিশ হাজার টাকায়। এখানে চল্লিশে সিবিজেড এক্সট্রিম, ওরে ব্ল্যাক কালারে এখানে পাশাপাশি আরেকটা সিবিজেড এক্সট্রিম আছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশাপাশি দুই দুটি স্পট ম্যাগজেট আছে আজকে লাইভে শুধু আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশ হাজার টাকা এন্ট্রির মাথা লাগানো। যা যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। সুজিকি হায়াতে আছে ভাই, অবশ্যই আছে ইনশাল্লাহ, একটু লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ দেখাবো।
Nice video, thank you so much Harida Ahmed, ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য, ফরিদপুর থেকে বলছি, ধন্যবাদ। এদিকে দেখতে পাচ্ছি বড় মাথার কালেকশন, এম এর মতো লোক, আজকে অফার প্রাইস থাকবে অনলি শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। তাছাড়া কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট ডবল ডিক্সের বাইক, মানে এম এর মতো লোক, আজকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। ওইদিকে দেখতে পাচ্ছি আর অসংখ্য বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ এই লাইভে। এখানে আছে Knight Rider version two, Knight Rider version two পেয়ে যাচ্ছেন আজকে পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় নাইট রাইডার ভার্সন টু। আজকে এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন। ব্ল্যাক কালার লাগবে এটা আজকে পঞ্চান্ন, ব্লু কালার লাগবে এটাও আজকে পঞ্চান্ন, রেড কালার লাগবে আজকে এটাও পঞ্চান্ন। মানে একটা দুইটা তিনটা চারটা বাজ আজকে পাঁচ পাঁচটা Knight Rider version two only শুধু পঞ্চান্ন পঞ্চান্ন করে সম্রাট বাইক গ্যালারি থেকে। যা যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কাইন্ডলি একটু কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। দেখতে পাচ্ছি প্রিয় viewers, Roadmaster Rapido C B S braking system আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায়। এখানে পঞ্চান্ন রোডমাস্টার রেপিটু, ষাট হাজার টাকায় রোডমাস্টার রেপিটু, পঞ্চাশ Roadmaster Rapido S Y M আজকে ধামাকা শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় অফার প্রাইস। এম এম লাগবো কার, এম এর মতো লোক যাদের দরকার কম বাজেটে মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। এত বড় একটি বাইক আজকে লাইভে পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ষট্টি। এ দেখতে পাচ্ছি সিআর জেড চাইনিজ বাইক আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। লঞ্চিং জিপি আজকে অফার প্রাইস শুধু ষাট হাজার টাকায়, একদম বড় মাত্রা কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন এখানে দ্রুত আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। বোল্ট দেখেন আজকে মাশাআল্লাহ বোল্ট আছে, লাল পাখি শুধু আজকে ধামাকা শুধু আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকায়। এইদিকে দেখতে পাচ্ছি একদম ব্লু কালার বোল্টার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একদম সুপার কন্ডিশন আছে, অনলি শুধু পঁচানব্বই হাজার টাকায়। জানা আছে নব্বই হাজার টাকা নিতে পারবেন, শুধু নব্বই হাজার টাকায়। এটা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি। মাহিন্দ্রা আছে ভাই, ও মাহিন্দ্রা তো নেই এখন, বিক্রি হয়ে গেছে। ফরিদপুর ফরিদপুর থেকে বলছি Shanto, thank you so much ভাই। আর কেস আছে একশো পঁচিশ, অবশ্যই আছে আর কেস, ওইগুলো দেখেন, এই যে আর কেস, আর কেস করা লাগবে, কার করা লাগবে ভাই, একটা শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই। কোনটা নেবেন, কার কোনটা লাগবে আর কেস কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। পালসার এনএস দেখেন, পালসার এনএস ব্র্যান্ডের বাইক পালসার এনএস মাত্র আজকে ধামাকা শুধু পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকা আজকে অফার প্রাইস। এদিকে দেখতে পাচ্ছি ব্লু কালার আজকে অনলি ধামাকা শুধু নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকায় পালসার এনএস পাগলা ধামাকা অফার। এখানে পাগলা ফোর বি আছে মাত্র এক লাখ দশ হাজার টাকায়, শুধু এক লক্ষ দশ হাজার টাকায় পাগলা ফোর বি, এক লক্ষ দশ, এক লক্ষ টাকায় ফোর বি আজকে ডবল ডিক্সের ফোর বি এক লক্ষ টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। এক্সপ্রেস ফোর বি লাগবে মাত্র অনলি ধামাকা শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায় এক্সপ্রেস ফোর বি। এদিকে দেখতে পাচ্ছি জিক্সার, আজকে লাইভে থাকছে মাত্র অনলি ধামাকা শুধু নব্বই হাজার টাকা জিক্সার। এখানে পঁচাশি হাজার টাকা থেকে জিক্সার, পঁচাশি হাজার টাকা জিক্সার, নব্বই হাজার টাকা জিক্সার। কোনটা নেবেন, ব্ল্যাক কালার নাকি ব্লু কালার? কমেন্ট করুন, দ্রুত একটু কমেন্ট করুন। এদিকে দেখতে পাচ্ছি আরেকটি ব্ল্যাক কালার জিক্সার মাত্র এক লক্ষ টাকায়, আজকে এটা পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়।
অসংখ্য বাইকের কালেকশন। আজকে ব্লু কালার জিক্সার দেখতে পাচ্ছি, এটা আজকে এক লক্ষ টাকায় অফার প্রাইস। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে জিক্সার মনোটন আজকে এটা এক লক্ষ টাকায়। প্রত্যেকটা বাইক কিন্তু প্রিয় ভিউয়ার্স নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এই দেখেন ডিজিটাল নাম্বার প্লেট, ওই যে ডিজিটাল নাম্বার প্লেট, ওইটাও ডিজিটাল নাম্বার প্লেট। মানে ডিজিটাল নাম্বার প্লেটের মেলা জমে গেছে আজকে বলতে গেলে, মানে অসংখ্য বাইক। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু দ্রুত একটু কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ একটু শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন এখনই দ্রুত আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছি নতুন নতুনের মতন একটি বোল্ট আসলো আলহামদুলিল্লাহ, সুপার কন্ডিশন। আজকে থাকবে অফার প্রাইস মাত্র অনলি শুধু আজকে ধামাকা নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম রানার কোম্পানির ইঞ্জিন আনটাচ, এখনো খোলা হয় নাই। বোল্ট লাভার যারা আছেন নিতে পারবেন আজকে পানির চেয়েও পানির দামে। দেখতে পাচ্ছি পাশাপাশি ইয়ামা ইয়ামা কোম্পানির F Z version three F I S আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু এক লাখ সত্তর হাজার টাকায়, শুধু এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামা এফজেড ভার্সন থ্রি। এখানে পালসার এস আছে আজকে লাইভে মাত্র শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশিতে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার পালসার এস। এখানে আছে ইয়ামা ফেজার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ইয়ামা ফেজার। ভাই পাবেন কোথায়? সম্রাট বাইক গ্যালারিতে। লাইভটা এখানে শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ এই লাইভে। যা যেখান থেকে লাইভটি দেখছেন একটু দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন, আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অসংখ্য বাইকের কালেকশন কিন্তু আজকে লাইভে আছে ইনশাআল্লাহ, দ্রুত একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর আজকে লাইভে,
কেউ যদি বাইক নিতে চান তাহলে অবশ্যই বারো নম্বর ফোন দিবেন।
দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর আজকে ধামাকা শুধু আটান্ন হাজার টাকায়, একদম সুপার কন্ডিশন মাশাআল্লাহ। যারা ব্লু কালার অ্যাপাচি আরটিআর লাভার আছেন তারা কিন্তু এই লাইভ থেকে চলে আসতে পারেন। প্রত্যেকটা বাইক থাকবে ইনশাআল্লাহ পানির চেয়েও পানির দামে। অনলি দেখতে পাচ্ছি এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট না, অ্যানালগ নাম্বার আলহামদুলিল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা শুধু আটান্ন হাজার টাকায়। অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত এই লাইভ থেকে চলে আসতে পারেন শুধু আটান্ন হাজার টাকায়। আজকে এটাও আজকে আটান্ন হাজার টাকায়, মানে একটা দুইটা আজকে এটা আটান্ন, মানে অফার প্রাইস। অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন সবগুলো বাইকে অফার চলতেছে। আজকে এটাও আটান্ন, আজকে এটাও আটান্ন, ওইটাও পেয়ে যাচ্ছেন রেড কালার আলহামদুলিল্লাহ, এটাও আজকে আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন আটান্ন করে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। লাভাররা যারা আছেন দ্রুত সারা দিতে পারেন এই লাইভ দেখে, এই লাইভ দেখে। এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, একদম নতুনের মতন চকচক করতেছে। অ্যাপাচি আরটিআর যারা নিতে চাচ্ছেন মাত্র অনলি শুধু আজকে ধামাকা আটান্ন হাজার টাকা। ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর আজকে দেখতে পাচ্ছি অনলি ধামাকা শুধু, এটা আজকে অফার প্রাইস শুধু আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। দেখি তো এটা নাম্বার করা কিনা। ওরে ভাই আজকে এটা কিন্তু নাম্বার করা, দেখেন ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি। আজকে থাকবে অফার প্রাইস ইনশাআল্লাহ মাত্র শুধু আটান্ন হাজার টাকায়, শুধু সবচেয়ে দেখাবো। এই যে দেখেন, এই যে আর কেস মেলা জমে গেছে, এই যে আর কেস, এই যে আর কেস, এই যে আর কেস, কোনটা লাগবে আপনি বলেন, দ্রুত কমেন্ট করুন। এই যে ব্ল্যাক কালারের অ্যাপাচি আরটিআর আজকে লাইভে দেখেন একদম সুপার কন্ডিশন, মাত্র এটা আজকে আটান্ন, মানে আটান্ন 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 আটান্ন, এই লাইন কোড অ্যাপাচি আরটিআর শুধু আটান্ন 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 করে সম্রাট বাইক গ্যালারিতে। লাইভটা এখনই শেয়ার করে দিবেন দ্রুত, কাইন্ডলি কাইন্ডলি এখনই দেখতে আজকে লাইভে শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের হাং। মামা রে, একদম পাগলা ধামাকা অফার পেয়ে চলতেছে, একদম মানে পানির চোখ পানির দামে আজকে অফার পেয়ে যাচ্ছেন। হাং ক্লাবার যারা আছেন চলে আসতে পারেন এই লাইভ দেখে, অনলি আটষট্টি হাজার টাকায় ডবল ডিস্ক। এখানে আটচল্লিশ আটচল্লিশ হাং পেয়ে যাচ্ছেন আজকে এই লাইভ দেখে, শুধু আটচল্লিশ হাং। এখানে চল্লিশ হাং পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার হাং, মাত্র অনলি ধামাকা চল্লিশ হাজার টাকায়। লাইভটি এখনো শেয়ার চাই, লাইভটি এখন দ্রুত শেয়ার চাই। ওরে ভাই, এখানে পালসারের কালেকশন, ব্ল্যাক কালার পালসার নতুন কালেকশন, এখানে প্রাইস দেওয়া নেই, পরে দেওয়া হবে। একদম সুপার কন্ডিশন দেখতে পাচ্ছি। রেড কালার পালসার আজকে লাইভে শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনে বাজাজের অরিজিনাল পালসার। এখানে আছে পঞ্চান্ন Pulsar tiptop condition red কালারই, এটাও আজকে পঞ্চান্ন, মানে পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া, মানে একটা দুইটা জোড়া পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন পঞ্চান্ন। এইদিকে দেখতে পাচ্ছি red colour plus black colour আছে পাঁচচল্লিশ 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 করে পেয়ে যাচ্ছেন জোড়া। লালটা লাগবে না ব্ল্যাকটা লাগবে, একটু কমেন্ট করুন, দ্রুত একটু কমেন্ট করুন। ভাই ফোর বি আছে, অবশ্যই আছে ফোর বি, ইনশাল্লাহ নিতে পারবেন। ডবল ডিস্ক ডবল ডিস্ক ভাই প্রাইস কত পড়বে অবশ্যই ইনশাল্লাহ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা বাইকের আমি বিস্তারিত বলে দিচ্ছি কোনটা কত টাকা, ইনশাল্লাহ দেখতে পারবেন। লাইকটা দ্রুত শেয়ার করে দিবেন, এখন ক্যান্টিন অ্যাপে শেয়ার করে দিবেন। এদিকে দেখতে পাচ্ছি রেড কালারের হিরো, এটা কি বাইক, টিমার টিমার নাকি Haojin K four, Haojin K four, Haojin K ফোরটা দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো হ ল, ঢাকা মেট্রো ল হাউজিং কে ফোর রেড কালারে দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স। আজকে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ, শুধু অফার প্রাইসে পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাউজিং কে ফোর। এখানে ইয়ামাহা কোম্পানির এই মডেলের বাইকটি আজকে ধামাকা থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে ইয়ামাহা কোম্পানি এফজেড ভার্সন ওয়ান, আজকে ধামাকা শুধু আটষট্টি হাজার টাকায়, নতুনের মতন bike Yamaha F Z version one, কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব শুধু আটষট্টিতে? আরে ভাই আটষট্টিতে কম মাত্র হলুদে বাকি আটচল্লিশ হাজার টাকা ভাই, পঞ্চাশের মাল আটচল্লিশ। আজকে লাগে শুধু আটচল্লিশে এফজেড ভার্সন ওয়ান ভাই, হলুদে পাখি একদম সুপার কন্ডিশন, মাশাআল্লাহ একদম সুপার কন্ডিশন। দেখি তো নাম্বার করা কিনা, এক নজরে দেখি তো নাম্বার করা কিনা। ওরে ভাই এটাও কিন্তু নাম্বার করা, ঢাকার নাম্বার তাছাড়া ভাই না লোক নাম্বার, ঢাকার নাম্বার পেয়ে ভিউয়ার্স আজকে পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন ওয়ান হলুদে পাখি অনলি ধামাকা শুধু আজকে আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশ হাজার টাকায়। লাইভটা দ্রুত ধুমসে শেয়ার চাই। লোকেশন কোথায় ভাই? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আশা করি লোকেশনটা অবশ্যই অবশ্যই সকলে বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, এদিকে আছে আপনার আরকেএস এর ধামাকা অফার চলবে ইনশাআল্লাহ এখনই। এই যে আরকেএস ব্লু কালার আরকেএস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। আজকে এটাও রেড কালারটা, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকায়, ওইটাও আজকে চল্লিশ হাজার টাকা, মানে একটা দুইটা তিনটা, মানে একটা দুইটা তিনটা আরকেএস চল্লিশ চল্লিশ, আজকে এটাও চল্লিশ, চারটা আরকেএস চল্লিশ, এটা শুধু আটত্রিশ হাজার টাকায়, এটা শুধু আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আরকেএস।
আর কে লাভার যারা আছেন সারা দিতে পারেন এই ল্যাব দেখে। এটা আজকে চল্লিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস। তারপর এখন নতুন প্রাইস, নতুন কালেকশন, এখনো প্রাইস দেওয়া নাই, পরে দেওয়া হবে। সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক আজকে পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম আজকে লাইভে পেয়ে যাচ্ছেন। সিবিজেড এক্সট্রিম শুধু পঞ্চান্ন হাজার টাকায়, টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি এস ওয়াই এম আজকে পাঁচচল্লিশ হাজার টাকায় লাইভে, শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে এস ওয়াই এম। দেখতে পাচ্ছি রক্সার আজকে অফার প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকায়, আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন, শুধু পঞ্চান্ন। মাইলেজ রাজা প্লাটিনা দেখতে পাচ্ছি আজকে লাইভে শুধু অনলি ধামাকা চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল প্লাটিনা। এখানে আছে হাউজিং কে ফোর শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাউজিং কে ফোর। তাছাড়া কিন্তু এটাও নাম্বার করা প্রিয় ভিউয়ার্স। দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো লো সাতাশ ছিল এই ব্যক্তি আজকে লাইভে পেয়ে যাচ্ছেন অনলি হাউজিং কে ফোর শুধু পঞ্চাশ হাজার টাকায়। যাই যেখান থেকে ল্যাপটপ দেখছেন কিন্তু দ্রুত কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। সৌদি আরব থেকে দেখছি, thank you so much, ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলে ল্যাপটপ শেয়ার করে দেন, সকলে ল্যাপটপ শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর দ্রুত দ্রুত এখনই ল্যাপটপ শেয়ার করে দিবেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। এদিকে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশনের সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম আজকে লাইভে পেয়ে যাচ্ছেন অনলি ধামাকা শুধু অনলি পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেড কালারের মার্শাল্লাহ। এটা দেখতে পাচ্ছি কিন্তু আবারও ডিজিটাল নাম্বার প্লেট আলহামদুলিল্লাহ ডবল ডিক্সে, ডবল ডিক্সে আজকে সিবিজেড এক্সট্রিম পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। Thank you so much. Saudi Arab থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। অ্যাপাচি আরটিআর ভাই, অবশ্যই অ্যাপাচি আরটিআর দেখাইছি ইনশাল্লাহ, একটু লাইভটা শেয়ার করে দিবেন। সুজুকি হায়াতি অবশ্যই অবশ্যই দেখাইছি ইনশাল্লাহ। ইয়ামা টাফি ফার্স্ট মডেল দেখেন, অবশ্যই অবশ্যই দেখাইছি ইনশাল্লাহ, একটু দ্রুত শেয়ার করে দেন। ফরিদপুর থেকে দেখছি শান্ত, ফরিদপুর থেকে দেখছি Shanto, thank you so much ভাইয়া। কিশোরগঞ্জ থেকে দেখছি ধন্যবাদ। ঢাকা মিরপুর থেকে ধন্যবাদ। ল্যাপটপ দ্রুত শেয়ার করে দেন, ল্যাপটপ দ্রুত শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর দ্রুত ল্যাপটপ শেয়ার করে দেন। আর গ্যাস লাভাররা কোথায়? আজকে প্রত্যেকটা বাইক চলতেছে পাগলা ধামাকা অফার, মানে প্রত্যেকটা বাইক চলতেছে আজকে পাগলা ধামাকা অফার। আর কেস আর কেস আর কেস আর কেস আর কেস আর কেস শুধু পাঁচচল্লিশে না, আজকে চল্লিশে। আগে ছিল পাঁচচল্লিশ, আজকে চল্লিশ অফার প্রাইস। সবগুলো চলতেছে অফার প্রাইস, সবগুলো চলতেছে বাইক অফার প্রাইস চল্লিশে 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 ভাই। প্রত্যেকটা বাইক চলতেছে ইনশাল্লাহ পাগলা ধামাকা অফার, শুধু চল্লিশ, শুধু চল্লিশ করে, শুধু চল্লিশ করে, শুধু চল্লিশ করে। আর কেস লাভার যারা আছেন দ্রুত দ্রুত সাড়া দেন, দ্রুত সাড়া দেন, আজকে দ্রুত সাড়া দেন, দ্রুত সাড়া দেন। ল্যাপটপ শেয়ার করে দেন, ল্যাপটপ দ্রুত শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। আপনাদের বাইক অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দেন, দ্রুত লাইভটি শেয়ার করে দেন। এদিকে হচ্ছে মনোটন, ভাই মনোটন আছে কিনা? অবশ্যই অবশ্যই মনোটন আমি দেখাইছি নোয়াখালী থেকে, thank you so much ভাই মনোটন দেখান। অবশ্যই অবশ্যই মনোটন দেখাইছি, আপনি কষ্ট করে পুরো লাইভটি প্রথম থেকে দেখেন তাহলে দেখতে পারবেন। মনোটন চার পাঁচটা ছিল আলহামদুলিল্লাহ লাইভে, প্রত্যেকটা বাইক আমি দেখাইছি। এদিকে অ্যাপাচি আট আরেকবার দেখাই দিই, প্রত্যেকটা বাইক আরেকবার দেখাই আরেকবার দেখাই দেখাই নিচ্ছি রিপ্লে। এখানে কিন্তু অ্যাপাচি আটের আছে আজকে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। ফার্স্ট ফার্স্ট কিন্তু আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ, আমাদের এখানে দামাদামি নেই, কিন্তু এক দামে বাইক বিক্রি হয়। দেখেন আমাদের এখানে দামাদামি নাই, একদম বিক্রি হয়। দামাদামি করে সময় নষ্ট করবেন না, দামাদামি করে সময় নষ্ট করবেন না, এক দামে আমাদের এখানে বাইক বিক্রি হয়। আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেও বাইক নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের সিস্টেম, কুরিয়ার সার্ভিসের সিস্টেমে কুরিয়ার সার্ভিসের সিস্টেমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে বাইক নিতে পারবেন। যেমন কুষ্টিয়া, নোয়াখালী, চট্টগ্রাম, বগুড়া, যেখানে মন চায় সেখানে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা যারা কুরিয়ার কুরিয়ার সিস্টেমের মাধ্যমে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপ। আমাদের এখানে আমাদের এখানে সিমি নেটওয়ার্ক থাকে না, এখানে একটা আন্ডারগ্রাউন্ড, এখানে হচ্ছে আন্ডারগ্রাউন্ড, সেজন্য এখানে সিমে নেটওয়ার্ক থাকে না, কিন্তু প্রত্যেকটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। সকলে সকলে ওই ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক আপনার শহরে, আপনার গ্রামে, আপনার মহল্লায়। তো আশা করি অবশ্যই অবশ্যই যারা কুরিয়ার সার্ভিসের বাইক নিয়ে যাচ্ছেন এখনই দ্রুত স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ইনশাল্লাহ। আমি আরেক এক নজরের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের লাইভটি সকল সকলে শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর। তো আজকের লাইভটি পর্যন্ত ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হচ্ছে আগামীকালকে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সকলে সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।